নমস্কার বন্ধুরা, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, হর হর মহাদেব, জয় শ্রী রাধে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী। আমার বন্ধুরা, এখন বিচার শুরু হয়ে গেছে, আসল খেলা এখন শুরু হবে। এটা সেই শক্তির কণ্ঠ যা অনেক দেরি করে চুপ ছিল, অনেক দেরি করে দেখছিল, অনেক দেরি করে অপেক্ষা করছিল। আর এখন যখন সীমা অতিক্রম হয়ে গেছে, যখন ধৈর্যের কবর ভেঙে গেছে, তখন দৈবী বিচার তার চাল চালতে শুরু করেছে। আর এটাই কারণ যে আজ তোমাদের চারপাশে সবকিছু অদ্ভুত লাগছে। বিনা কারণে মন ভারী থাকে, ছোট ছোট কথায় ভয় লাগে, ঘুম অসম্পূর্ণ থেকে যায়, স্বপ্নে অদ্ভুত সংকেত দেখা যায় এবং হৃদয়ের কোনো কোণে একটা কণ্ঠ বারবার বলছে যে এখন কিছু বদলে যাবে। যদি তোমরা এসব অনুভব করছো, তাহলে বুঝে নাও যে এই বার্তা তোমাদের জন্যই। এটাকে মজা ভেবে উড়িয়ে দেওয়া সবচেয়ে বড় ভুল হবে, কারণ যখন উপর থেকে ইনসাফ নেমে আসে, তখন সে কাউকে বলে আসে না, সে হঠাৎ আসে এবং সরাসরি প্রভাব ফেলে। এখন পর্যন্ত যারা ভুল করেছে, ধোঁকা দিয়েছে, পিঠের পিছনে আঘাত করেছে, নিরীহতার সুযোগ নিয়েছে, বিশ্বাসকে পিষে দিয়েছে, তারা ভেবেছে কেউ দেখছে না, কোনো হিসাব লেখা হচ্ছে না। কিন্তু সত্যি কথা এই যে প্রত্যেক শ্বাস, প্রত্যেক চিন্তা, প্রত্যেক ইরাদা লেখা হচ্ছিল এবং এখন সেই হিসাব খুলে যাচ্ছে। এখন সেই যুগ শেষ হয়ে গেছে যেখানে ভুল করা লোক হাসত আর সঠিক করা লোক কাঁদত। এখন পাল্লা বদলে যাচ্ছে এবং এটাই কারণ যে কিছু লোকের জীবনে হঠাৎ উথাল পাথাল শুরু হয়ে গেছে। বিনা কারণে কাজ নষ্ট হচ্ছে, নিজেরাই নিজেদের বিরোধিতায় দাঁড়াচ্ছে, যার উপর ভরসা ছিল সেই ধোঁকা দিচ্ছে, আর যারা নিজেদের খুব চালাক ভাবত তারাই নিজেদের জালে ফেঁসে যাচ্ছে। কারণ দৈবী বিচার কখনো শোরগোল করে না, সে চুপচাপ আঘাত করে এবং যখন করে তখন বাঁচার কোনো রাস্তা রাখে না। যদি তোমাদের মনে এই প্রশ্ন উঠছে যে তুমি কি নিরাপদ, তাহলে মনোযোগ দিয়ে শোনো। যে মানুষ আজও সত্যের পথে আছে, যে জেনে বুঝে কারো খারাপ করেনি, যে লোভে আত্মার ব্যবসা করেনি, তাকে ভয় পাওয়ার দরকার নেই। কিন্তু যদি তুমি জানো যে কোথাও না কোথাও তুমিও সীমা লঙ্ঘন করেছ, কারো দুর্বলতার সুযোগ নিয়েছ, কারো অশ্রু অগ্রাহ্য করেছ, তাহলে এটা শেষ সুযোগ সামলে নেওয়ার। কারণ আসল খেলা এখন শুরু হয়ে গেছে। এটা সেই খেলা যেখানে চাল মানুষ চালায় না, উপরের শক্তি চালায় এবং সেখানে কোনো উকিল থাকে না, কোনো সুপারিশ চলে না, কোনো ক্ষমা ততক্ষণ কাজ করে না যতক্ষণ না হৃদয় থেকে অনুতাপ হয়। আজ অনেক লোক এই ভিডিও শুধু সময় কাটানোর জন্য শুনছে, কিন্তু মনে রাখো, যাদের জন্য এই বার্তা, তাদের শরীরে এখন অদ্ভুত শিহরণ দৌড়াচ্ছে, হৃদয়ের ধুকপুকুনি হঠাৎ বেড়ে গেছে এবং মন বলছে কিছু একটা গোলমাল আছে। সেই লোকেরা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো, কারণ এরপর যা বলা হবে তা ঠিক করবে যে আসা সময় তোমার জন্য সতর্কবার্তা হবে নাকি সুরক্ষা কবচ।
আর হ্যাঁ, যদি এখন হৃদয় বলে যে কথা সত্যি লাগছে, তাহলে এটাকে এমনি ছেড়ে দিও না। এই ভিডিওকে লাইক করা এবং চ্যানেল সাবস্ক্রাইব করা একটা সাধারণ কাজ নয়। এটা তোমার পক্ষ থেকে দেওয়া একটা সংকেত যে তুমি সত্যকে স্বীকার করছ, এবং যখন মানুষ সত্য স্বীকার করে তখন উপরের শক্তিও তাকে একা ছাড়ে না। এখন এগিয়ে শোনো, কারণ দৈবী বিচারের প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং যে এর পথে আসবে সে নিজেও জানতে পারবে না যে তার পতন কিভাবে হল। মনোযোগ দিয়ে শুনতে থাকো, কারণ এখন যা বলা হচ্ছে তা শুধু সতর্কবার্তা নয়, বরং আসা ঘটনাক্রমের সরাসরি আওয়াজ। অনেক লোক ভেবে নিয়েছে যে যা করেছে তা দমে গেছে, মুছে গেছে, ভুলে গেছে, কিন্তু দৈবী বিচার কখনো ভোলে না। সে সঠিক সময়ের অপেক্ষা করে এবং যখন সেই সময় আসে তখন এক এক করে স্তর খুলে যায়। প্রথমে মানুষের আত্মবিশ্বাস ভেঙে যায়, তারপর তার সিদ্ধান্ত ভুল হতে থাকে, তারপর সেই লোকেরা তার থেকে দূরে সরে যায় যারা একসময় তার শক্তি ছিল, এবং শেষে সে একা থেকে যায় নিজের কর্মের সামনে। যদি তুমি দেখছ যে কারো জীবনে হঠাৎ বিনা কারণে ক্ষতি, বদনাম, ভয় এবং অস্থিরতা বাড়ছে, তাহলে বুঝে নাও যে উপর থেকে ফয়সালা এসে গেছে। কারণ দৈবী অন্যায় শোর মুচিয়ে আসে না, সে চুপচাপ মাটি সরিয়ে দেয়। এখন পর্যন্ত যারা হাসত, অন্যদের নিচ দেখাত, মজা উড়াত, আজ তারাই ভিতর থেকে ভেঙে গেছে। তাদের নিজেরাই বুঝতে পারছে না যে সবকিছু থাকা সত্ত্বেও খালি ভাব কেন, ঘুম কেন আসছে না, হৃদয় কেন ঘাবড়াচ্ছে। এগুলো সেই সংকেত যা বুদ্ধিমান মানুষ শেষ সতর্কবার্তা মেনে নেয়, কিন্তু যে এখনো সামলায় না তার জন্য রাস্তা আরও কঠিন হয়ে যায়। এখন খুব জরুরি কথা শোনো। যদি তোমার মনে ভয় আছে, অনুতাপ আছে এবং এই অনুভূতি আছে যে তুমি সঠিক পথে ফিরতে চাও, তাহলে এখনও দেরি হয়নি। উপরের শক্তি নির্দয় নয়, কিন্তু বিচারে কোনো ছাড় দেয় না। যে ঝুঁকে যায় তাকে ধরে নেয়, যে অহংকারে থাকে সে ভেঙে যায়, এবং এটাই পার্থক্য যা ঠিক করে যে আগামী সময় তোমাকে বাঁচাবে নাকি ডুবিয়ে দেবে। এই মুহূর্তে যদি হৃদয় ভারী হচ্ছে, চোখ ভিজে যাচ্ছে, তাহলে বুঝে নাও যে আত্মা জাগছে, এবং আত্মার জাগরণই সবচেয়ে বড় সুরক্ষা। কিন্তু যদি কেউ এটাকেও মজা ভাবে, তাহলে তার জন্য বার্তা স্পষ্ট, আসল খেলা এখন শুরু হয়ে গেছে। এখন প্রত্যেক পদক্ষেপে পরীক্ষা হবে, প্রত্যেক শব্দের হিসাব হবে এবং প্রত্যেক ইরাদার ফল মিলবে। তাই এখন থামো, ভাবো, নিজেকে প্রশ্ন করো, এবং যদি সত্যি চাও যে দৈবী বিচার তোমার পক্ষে দাঁড়াক, তাহলে এই সতর্কবার্তাকে হালকাভাবে নিও না। এই ভিডিওকে লাইক করা এবং চ্যানেল সাবস্ক্রাইব করা শুধু একটা ক্লিক নয়, এটা এই কথার সংকেত যে তুমি সত্যের সাথে দাঁড়িয়েছ, এবং যখন মানুষ সত্যের সাথে দাঁড়ায় তখন উপরের শক্তিও তার ঢাল হয়ে যায়। আগামী সময় অনেকের আসল চেহারা উন্মোচন করবে, নকাব খসবে।
সম্পর্কের সত্যতা সামনে আসবে এবং যারা এখন পর্যন্ত বেঁচে গেছে তারাও বাঁচবে না। অন্তিম সংস্কার হতে দেরি লাগবে না। হ্যাঁ, হার্ট অ্যাটাক লাগিয়ে দেবে। এই ঘটনা যা আজ আমি তোমাদের বলতে যাচ্ছি তা সাধারণ সতর্কবার্তা নয়, বরং আসা সময়ের সবচেয়ে ভয়ানক আওয়াজ। এই সতর্কবার্তা মজা নয়। এটাকে এমনি ছেড়ে দিলে পরে অনুতাপ ছাড়া কিছু বাকি থাকবে না। অবস্থা এত বিষাক্ত হয়ে গেছে যে একটা ছোট ভুল, একটা ভুল পদক্ষেপ এবং এমন একটা ঘটনা ঘটতে পারে যা হৃদয় কাঁপিয়ে দেবে, যা মনে করলেও রুহ কেঁপে উঠবে। কারো অন্তিম সংস্কার হতে দেরি লাগে না। যখন উপরওয়ালার পরীক্ষা হঠাৎ শুরু হয়ে যায়, এবং আজকের এই সতর্কবার্তা সেই পরীক্ষার আওয়াজ। কিন্তু এগোবার আগে যদি তুমি সত্যি নিজের এবং নিজের প্রিয়জনদের জন্য দোয়া এবং রক্ষা চাও, তাহলে এই ভিডিওকে লাইক করে দাও, কারণ তোমার একটা লাইক একটা প্রার্থনা হয়ে শক্তিকে মজবুত করে। এখন সেই সংকেতের কথা বলি যা গত কিছু সময় ধরে বারবার তোমার জীবনের চারপাশে ঘুরছে। সেই সংকেত তোমাকে বারবার বিপদের দিকে ইশারা করছে, কিন্তু তুমি তাকে হালকাভাবে নিচ্ছ। যে রাস্তায় তুমি চলছ, সেখানে প্রত্যেক কোণে একটা ছায়া আছে, একটা ছায়া যা শুধু সুযোগের অপেক্ষায়। কারো মনে হয় এসব অন্ধবিশ্বাস, কিন্তু যখন দুর্ঘটনা সামনে আসে তখন বোঝা যায় যে সতর্কবার্তাকে অগ্রাহ্য করা কত ভারী পড়ে। তুমি অনুভব করেছ যে সম্প্রতি তোমার মন অস্থির থাকে, রাতে ঘুম ভেঙে যায়, হৃদয়ের ধুকপুকুনি হঠাৎ বেড়ে যায়, যেন ভিতরে কোনো ভয় বসে গেছে। এটা সাধারণ ভয় নয়, এটা সংকেত যে কোনো বড় বোঝা, কোনো বড় সংকট তোমাকে ছুঁতে চলেছে। আর সবচেয়ে ভয়ানক কথা এই যে যে ঘটনার দিকে সংকেত আসছে তা এত হঠাৎ, এত দ্রুত এবং এত অপ্রত্যাশিত হবে যে মানুষকে সামলানোরও সুযোগ মিলবে না। এমন ঝটকা লাগবে যে হৃদয়ের ধুকপুকুনি এক মুহূর্তের জন্য থেমে যাবে, শ্বাস থেমে যাবে এবং অবস্থা হাত থেকে বেরিয়ে যাবে। কিন্তু থামো, এই গল্প এখানে শেষ হয় না। সেই ঘটনা কোনো বাইরের ষড়যন্ত্রের ফলও হতে পারে। কেউ তোমাকে পড়তে দেখতে চায়, কেউ চায় তোমার শেষ সময় কাছে আসুক। কিছু লোক তোমার হাসি দেখে জ্বলে, তোমার উন্নতি দেখে কাঁপে এবং এমন লোক সুযোগ পেলেই আঘাত করে। তাদের আঘাত তলোয়ার দিয়ে নয়, তাদের চোখে লুকানো বিষ দিয়ে, তাদের নিয়তে লুকানো সাপ দিয়ে। এরাই সেই লোক যারা সামনে নম্রতা দেখায়, কিন্তু পিঠের পিছনে তোমার জন্য গর্ত খোঁড়ে। তোমার ঘরে, তোমার সম্পর্কে, তোমার রোজকার জীবনে গত কিছু দিনে যে টেনশন বেড়েছে তা কোনো সাধারণ জিনিস নয়। এটা সংকেত যে কঠিন সময় একটা অন্ধকার ঢেউ তোমার দিকে এগোচ্ছে।
এই ঢেউ ভয় তৈরি করবে, মাথা হিলিয়ে দেবে এবং শ্বাসে বোঝা চাপিয়ে দেবে। এমন অবস্থায় অনেক সময় শরীরও জবাব দিয়ে দেয়। হৃদয়ে হঠাৎ ভার, বুকে চাপ, অস্থিরতা, ঘাবড়ানি এসব সতর্কবার্তা হিসেবে আগে থেকে দেখা শুরু হয়। এটাই কারণ যে বলা হচ্ছে সাবধান থাকো। আর হ্যাঁ, যদি তুমি এখন পর্যন্ত ভিডিও লাইক না করে থাকো তাহলে এখনই করে দাও। এটা শুধু সাপোর্ট নয়, এটা নিজের জন্য সুরক্ষা কবচ তৈরি করার মতো। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা শোনো, আসা সময় তোমার ধৈর্য, তোমার সাহস এবং তোমার মানসিক শক্তির ভারী পরীক্ষা নেবে। তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা হৃদয় কাঁপিয়ে দিতে পারে। এমন একটা ঘটনা যার প্রভাব এত গভীর হবে যে তুমি তাকে জীবনভর ভুলতে পারবে না। অনেক সময় ব্রহ্মাণ্ড আমাদের আগে থেকে সংকেত দেয় যাতে আমরা জেগে উঠি, কিন্তু আমরা সংকেতকে খেলা ভেবে অগ্রাহ্য করে দিই এবং যখন ঝটকা লাগে তখন বোঝা যায় যে উপরওয়ালা আগে থেকে সতর্ক করছিল। তোমার চারপাশে কারো ব্যবহার হঠাৎ বদলে গেছে, তোমার নিজেরাই যেন শত্রু হয়ে যাচ্ছে। ঘরে অনাকাঙ্ক্ষিত টেনশন, হঠাৎ কোনো খারাপ স্বপ্ন, হঠাৎ শরীরে দুর্বলতা, ক্লান্তি বা ভারী ভাব, এসব সেই ঘটনার আওয়াজ যার পর অবস্থা পুরোপুরি বদলে যেতে পারে। কিন্তু ভয় পেজো না, সতর্কবার্তা তাই দেওয়া হয় যাতে বাঁচা যায়। তোমাকে আজ থেকে কিছু জিনিস খুব কঠোরভাবে পালন করতে হবে। প্রথমে, কারো সাথে অপ্রয়োজনীয় তর্ক নয়। দ্বিতীয়, কোনো নেগেটিভ ব্যক্তির থেকে দূরত্ব। তৃতীয়, সিদ্ধান্ত চিন্তাভাবনা করে নাও, তাড়াহুড়ো নয়। চতুর্থ, হৃদয় এবং মাথা শান্ত রাখো, কারণ ঘাবড়ানি সিদ্ধান্ত নষ্ট করে দেয়। যে অন্ধকার তোমার দিকে আসছে তা তোমার ধৈর্যকে হিলিয়ে দেবে, কিন্তু যদি তুমি সচেতন থাকো তাহলে এই ঘটনার প্রভাব অনেক কম হবে। মনে রাখো, সতর্কবার্তা পাওয়াই সবচেয়ে বড় সৌভাগ্য। যাদের কপালে খারাপ লেখা থাকে তাদের সংকেতও মেলে না, তারা সরাসরি দুর্ঘটনার শিকার হয়। তোমাকে এখন একটা কাজ রোজ করতে হবে। সূর্যাস্তের পর 5 মিনিট চুপচাপ বসে নিজের শ্বাসকে মনোযোগ দিয়ে শোনো। এতে মন শান্ত হবে এবং আশা ঘটনার তীব্রতা কমে যাবে। এবং শেষে মনে রাখো, জীবনে সবচেয়ে বড় যুদ্ধ বাইরের লোকের সাথে নয়, নিজের ভিতরে উঠা ঘাবড়ানির সাথে হয়। যদি তুমি আজ থেকে সচেতন হয়ে যাও তাহলে এই বড় সংকট তোমার কাছে এসে দুর্বল হয়ে পড়বে। এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ এখন যে কথাগুলো বলতে যাচ্ছি তা এই সতর্কবার্তার সবচেয়ে গভীর অংশ। এখন পর্যন্ত যে অস্থিরতাকে তুমি হালকাভাবে অনুভব করছিলে তা এখন আসা সময় আরও তীব্র হবে। কিন্তু ঘাবড়েজো না, ভয় তোমাকে ভাঙতে পারে না যখন তুমি সত্য জেনে নাও। আগামী কয়েকদিনে তুমি দেখবে যে তোমার চারপাশের শক্তি হঠাৎ বদলে যাচ্ছে। কিছু লোক তোমার থেকে দূরত্ব তৈরি করছে, কারো ব্যবহার করা হয়ে যাচ্ছে এবং কিছু লোক এমন লাগছে যেন তোমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র রচনা করছে।
এটা কাকতালীয় নয়, এটা সেই ঘটনার প্রথম পর্যায়। প্রত্যেক বড় বিপত্তি আসার আগে নিজের সংকেত ছেড়ে দেয়, আর যে এই সংকেত বুঝে নেয় সে অর্ধেক জয় অর্জন করে নেয়। কিন্তু যে এই সংকেত অগ্রাহ্য করে সে আসা ঝড়ে ফেঁসে যায়। তোমাকে তোমার মনের উপর, তোমার ভাবনার উপর এবং তোমার সিদ্ধান্তের উপর। এই চার ধরনের লোক তোমাকে জীবিত অবস্থায় মেরে ফেলবে। শোনায় এই বাক্য ভারী লাগলেও করা সত্যি এই যে তোমার জীবনে কিছু এমন লোক আছে যারা উপর থেকে হাসি দেখায় কিন্তু ভিতরে ভিতরে তোমাকে বরবাদির দিকে ঠেলে দেয়। তোমার মনে হয় তারা তোমার ভালো চায়, তোমাকে সাপোর্ট করে, কিন্তু কপালের সবচেয়ে বড় আঘাত তখন লাগে যখন তুমি বুঝতে পারো যে আসলে ক্ষতি কোনো বাইরের লোক করেনি, ক্ষতি তো সেই করেছে যাদের উপর তুমি সবচেয়ে বেশি ভরসা করতে। আজকের সতর্কবার্তা হালকা নয়। এটাকে অগ্রাহ্য করলে আসা সময় তোমাকে এমন জায়গায় দাঁড় করিয়ে দেবে যেখানে অনুতাপও কোনো কাজে আসবে না। তাই মনোযোগ দিয়ে শোনো, কারণ এই কথাগুলো শুধু ভবিষ্যতের ইশারা নয়, এটা সেই ঝড়ের ঘোষণা যা তোমার জীবনের দরজায় দাঁড়িয়ে। আর হ্যাঁ, যদি এখন পর্যন্ত ভিডিও লাইক না করে থাকো তাহলে একবার করে দাও। এই সতর্কবার্তাকে আরও লোকের কাছে পৌঁছে দাও, কারণ কে কোন মুসিবতে ফেঁসে আছে তা কাউকে জানা নেই। সবচেয়ে প্রথম ধরনের লোক যে তোমার নকল করে কিন্তু তোমাকে মানে না। এ সেই মানুষ যে তোমার প্রত্যেক কথা মনোযোগ দিয়ে দেখে, তোমার কাজ, তোমার চাল, তোমার পরিশ্রম সবকিছু। কিন্তু তার উদ্দেশ্য শেখা নয়, বরং তোমার থেকে এগিয়ে গিয়ে তোমাকে নিচ দেখানো। এই লোক কখনো সরাসরি শত্রু হয় না, এরা বন্ধু হয়েই আঘাত করে। এরা সামনে থেকে প্রশংসা করবে কিন্তু পিছনে থেকে সবচেয়ে বেশি ঈর্ষা এদের হৃদয়ে জ্বলে। তুমি খুশি হলে এদের ব্যথা লাগে, তোমার সাফল্য এলে এদের ভিতর আগুন জ্বলে ওঠে। এই লোক তোমার প্রত্যেক পদক্ষেপে নজর রাখে যাতে তোমার দুর্বলতা ধরে কোনোদিন তোমাকে সেখানেই আঘাত করে যেখানে সবচেয়ে বেশি ব্যথা। এমন মানুষ জীবনে ধীরে ধীরে তোমাকে খোকলা করে দেয় এবং তোমার জানতেও পারো না। যদি এমন লোক চারপাশে থাকে তাহলে সতর্ক থাকো, কারণ এই লোক জীবিত অবস্থায় মারার ক্ষমতা রাখে, বিনা অস্ত্রে, বিনা শব্দে, বিনা সুরে। দ্বিতীয় ধরন যে মুখে মিষ্টি আর পিঠের পিছনে বিষাক্ত। এই লোক তোমার সামনে এত নম্র থাকে যে তুমি ভাবতেও পারো না যে এই মানুষই পিছনে তোমার নাম খারাপ করছে। এই লোক অন্যদের থেকে বেশি বিপজ্জনক, কারণ তুমি এদের উপর ভরসা করে নাও। এরাই সেই লোক যারা তোমার ভালো দেখে ঘাবড়ে যায় এবং অন্যদের মনে তোমার বিরুদ্ধে বিষ ভরে দেয় যাতে তুমি উপরে না উঠতে পারো। তুমি জানো না যে কতবার তোমার ভালো সুযোগ শুধু এজন্য নষ্ট হয়েছে কারণ কেউ তোমার সম্পর্কে খারাপ কথা বলেছে। আর সবচেয়ে বড় কথা, এই লোক কখনো সামনে আসবে না, এরা লুকিয়ে আক্রমণ করে।